আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা একবার বাসায় তৈরি করলে সবাই একদম আঙ্গুল চেটে পুটে খাবে। আজকে বানাবো গরুর মাংসের ভর্তা। মনে হবে ভর্তা না, যেন অমৃত খাচ্ছেন। একদম কম উপকরণে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। গরুর মাংসের এই ভর্তাটা তৈরি করতে বেশি কিছু লাগবে না। এক টুকরো গরুর মাংস, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, সাথে একটা শুকনো মরিচ। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজকে একটু বড় বড় করে কেটেছি, কারণ এই গোস্তর সাথেই কিন্তু সবগুলোকে ভেজে নিব। কাঁচামরিচের সাথে একটা শুকনো মরিচও নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে মাংসটাকে আমি কিমা বানিয়ে নিয়েছি। চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন অথবা শিলনোড়া দিয়ে ছেঁচে নিতে পারেন। আর আমি এই মাংসটাকে একটা নাইফ দিয়ে বোর্ডের উপর মাংসটা রেখে ভালোভাবে কিমা বানিয়ে নিচ্ছি। আমি এখানে গরুর মাংস নিয়েছি, চাইলে এখানে খাসির মাংস আবার মুরগির মাংসও নিতে পারেন। এখন দেখেন সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। আমি এখানে সর্ষে তেল দিব। ভর্তা মানেই সর্ষে তেল, সর্ষে তেল ছাড়া কিন্তু ভর্তা একদমই টেস্ট হয় না। আমি একদম খাঁটি সর্ষে তেল দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরা। আমি এখানে জিরাটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কালো জিরা দিতে পারেন। তবে জিরা দেওয়ার পর খাওয়ার সময় এই ভর্তাটা এত সুন্দর একটা ফ্লেভার আসে, মাশাআল্লাহ। অল্প একটু হলুদ আর সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদটা অবশ্যই কালারের জন্য দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট একদম লো আছে এটাকে জাল করে নিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি হচ্ছে রান্না করে নিচ্ছি। একদম লো আছে, যদি এটাকে সাত থেকে আট মিনিট ভেজে নেন তাহলে কিন্তু আর পানি দিয়ে জাল করার কোনো দরকার নেই, কারণ এই মাংসগুলো একদম ছোটো ছোটো হয়ে গেছে। আর দেখেন ভাজতে ভাজতে মাংসগুলো একদম মুচমুচে হয়ে গেছে। ঈদে কিন্তু সবাই মাংস খেতে খেতে একদম বোর হয়ে গেছে, মাংস আর খেতে ইচ্ছে করে না। তবে এইভাবে যদি একবার ট্রাই করে দেখেন প্রতিদিন মাংস খেতে ইচ্ছে করবে। আর যখন দেখবেন এই মাংসটা থেকে শন শন শব্দ আসছে, একদম ফুটে উঠছে মাংসটা, ছিটে পড়ে যাচ্ছে, তখন বুঝবেন যে এই মাংসটা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এগুলাকে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তবে আমি এই ব্লেন্ডারটা দিয়ে কেন জানি ভর্তাটা করতে পারছিলাম না, তাই শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এই পর্যায়ে এসে আমি আবারও কিছুটা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে সর্ষে তেলটা না দিলে কিন্তু ভর্তার টেস্টটাই আসে না। ভর্তাটাকে ভালোভাবে মাখিয়ে হোটেলে যেরকম এরকম ছোট ছোট বল করে দেয় আমি সেরকম করে নিচ্ছি। আর এই ভর্তাটা যারা যারা হোটেলে খাইছেন তারা তো জানেন কতটা টেস্টি হয়, একবার হলে বাসায় ট্রাই করবেন।
আর সেই সাথে বলে দিচ্ছি, যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই গরুর মাংসের ভর্তাটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এক টুকরো মাংস দিয়ে কিন্তু অনেকটা ভর্তা হয়, যেটা পরিবারের সবাই একদম তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।